The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা যে কোনি নামক গল্পটি আমরা শুরু করেছিলাম তার আমরা চারটি অধ্যায় ইতিমধ্যে শেষ করেছি। আজ আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। দেখো, এই যে বইটি রয়েছে এই বইটি নিয়ে আমরা আলোচনা করছি, যেটি ক্লাস টেনের অন্তর্গত, বা তোমরা যারা এসএসসি দেবে বলে ভাবছো তাদের জন্য এই বইটি অবশ্যই পাঠ্য হিসাবে রয়েছে। তাহলে এই বইটির আমরা এখন পাঁচ নাম্বার অধ্যায় নিয়ে আলোচনা করব এবং তারপরে পাঁচ নাম্বার অধ্যায়ের কিছু এসএকিউ প্রশ্নোত্তর এই ভিডিওর পেছনে আমরা লাগিয়ে দেবো। মানে এই ভিডিওটি আলোচনা করার পরে আমরা কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। চলো তাহলে পাঁচ নাম্বার অধ্যায়টি আমরা শুরু করি। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা। রবীন্দ্র সরোবর যে সরোবরটি রয়েছে কলকাতায়, এখনো রবীন্দ্র সরোবরে একটি মেট্রো রেল রয়েছে, সেখানে একটি সাঁতার প্রতিযোগিতা চলছিল। পাঁচজন প্রতিযোগী, মানে পঁচিশ জন, সরি পাঁচজন ভুল বললাম, পঁচিশ জন প্রতিযোগী, সেখানে বাইশটি ছেলে ও তিনটি মেয়ে। স্টার্টিং পয়েন্টে ভিড়, প্রতিযোগীরা তেল মাখায় ব্যস্ত। উদ্যোক্তা ঢাকুরিয়া স্পোর্ট ক্লাবের অনুরোধে ক্ষিতীশ প্রতিযোগিতার referee of the course. Kshitish সেখানে রেফারির কাজ করছে। সাঁতারুদের সঙ্গে সঙ্গে যাবে সে নৌকায়, ক্ষিতীশ নৌকায় করে সেই জাজমেন্ট দিবে। স্টার্টিং পয়েন্ট থেকে একটু এগিয়ে সে আর ভেলো নৌকায় বসে। খিদ্দা, কে জিতবে বলতো? সুবীরই মনে হচ্ছে, মানে এটা ক্ষিতীশকে জিজ্ঞেস করেছিল ভেলো। সুবীরের নানা মানে নামা অন্যায় হয়েছে, এখানে এই সাঁতার খেলতে নামা অন্যায় হয়েছে, এসব কম্পিটিশনে নামিদের থাকা উচিত নয়। ও একটি ভালো মাপের খেলোয়াড়, সেখানে ও নামাটা উচিত না। ও তো ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করছে। যা বলেছ, তবে বেশিরভাগই আনকোরা দেখছি, অর্থাৎ এখানে বেশিরভাগই সাঁতারু আনকোরা, তাদের কোনো এক্সপিরিয়েন্স বেশি নেই। ভেলো সারি দিয়ে দাঁড়ানো সাঁতারুদের পর্যবেক্ষণ করতে করতে বলল, ওই লাল কস্টিউম পরা মেয়েটাকে বলতো, কখনো তো দেখিনি। এত দূর থেকে ক্ষিতীশ পুরু লেন্সের মধ্যে দিয়ে সাদা টুপি মাথায় লাল রঙে মোড়া তুষার ধবল একটি দেহমাত্র দেখতে পেল। মানে ক্ষিতীশের চোখের পাওয়ার অতটা তো ভালো নয়, ক্ষিতীশ সে মেয়েটাকে চিনতে পারেনি। কে তা আমি কি করে জানবো, মানে আমি জানবোই বা কি করে। না এমনি বলছি, বালিগঞ্জ ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাসকে দেখলুম কিনা মেয়েটার সাথে, খুব বড় লোক মনে হলো, অর্থাৎ মেয়েটি ভীষণ বড় লোক। ওই যে সবুজ মোটরটা ওটাই করে এসে নামলো, অর্থাৎ গাড়ি, যে বড় গাড়িটি, সেই গাড়িটিতে করে এসে নামলো, সঙ্গে বাবা মাও রয়েছে। তুই বড্ড বেশি দেখিস। বলছে না দেখে উপায় আছে, মোমের পুতুলের মতো চেহারা, ওর পাশেই দেখো পোড়ামাটির কেলে পিলসুজের মতো একটা, কি অদ্ভুত দেখাচ্ছে দেখো। অর্থাৎ একটা মোমের পুতুল, একটা পাশে কয়লার মতো, মানে দুজনের ডিফারেন্সটা দেখো। সেই মোমের পুতুল ও কি সাঁতার প্রতিযোগিতায় পারবে মনে হচ্ছে তোমার খিদ্দা? এটা ভেলো মনে করেছিল। ক্ষিতীশ দেখার চেষ্টা করলো। সেকেন্ড কয়েক তাকিয়ে থেকে তার মুখ থেকে বেরিয়ে এলো একটাই শব্দ, কোনি।
ঠিক তখনই স্টার্টারের বন্দুক গর্জে উঠল, অর্থাৎ শুরু হয়ে গেল প্রতিযোগিতা। সাঁতারুরা এগিয়ে যাওয়ার পর ক্ষিতীশদের নৌকাটা পিছু নিল। সাঁতারুরা সামনে দিয়ে এগিয়ে গেল, ক্ষিতীশরা পিছন পিছন যাচ্ছে। সুবীর এবং আরো গুটি দশেক ছেলে এক ঝোঁকে এগিয়ে গেছে, তারপরেও আর একটা ঝাঁক। সবশেষে তিনটি মেয়ে ও দুটি বাচ্চা ছেলে। পাঁচশো মিটার পর্যন্ত এরা পাঁচজন প্রায় একই সঙ্গে ছিল। তারপরে লাল কস্টিউম ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করলো। যে লাল কস্টিউম পরা যে প্রতিযোগিনী ছিল সেখানে সে এগিয়ে যেতে লাগলো। খিদা স্ট্রোক দেখেছো, অর্থাৎ সে যে দ্রুত গতিতে এগিয়ে চলেছে দেখেছো, শরীরটাকে কেমন ভাসিয়ে রেখেছে। ক্ষিতীশ কিছুক্ষণ লক্ষ্য করে বলল, মাথাটা ঠিকমতো নাড়ানো হচ্ছে না। সেন্ট্রাল পজিশনে না থাকলে শরীরের ব্যালেন্স নষ্ট হয়, স্পিডও কমিয়ে দেয়। শরীরটা রোল করছে বড্ড বেশি, কোনোই আরো উঠবে। ক্ষিতীশ তার যে সমস্ত ভুল ভ্রান্তি ছিল সেই ভুল ভ্রান্তিগুলো তাকে ধরিয়ে দেওয়ার, অর্থাৎ ভেলোকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। I I অমনি তোমার শুরু হয়ে গেল খুদ ধরা, মানে ভেলো বলছে যে তুমি তো এখানে জাজ হয়ে এসেছো, তুমি খুদ ধরতে কেন, তোমার খুদ ধরা শুরু হয়ে গেল। খুদ না ধরলে দোষ সারবে কি করে? ও কি তোমার ছাত্র? বলছে তুমি কি ওকে শেখাচ্ছ, তুমি ওর খুদ ধরবেই বা কেন? নই বা হলো, তা দেখে হয়েছে, ছাত্র না হলে কি খুদ ধরা যাবে না? সামনে দু ঝাঁকের সাঁতারুদের কেউ কেউ এবার মন্থর গতি হয়ে পিছিয়ে পড়ছে, অর্থাৎ জোরে টানতে পারছে না, কেউ কেউ পিছনে পিছিয়ে পড়ছে। ক্ষিতীশ ঘাড় ফিরিয়ে পেছনে তাকালো, বাচ্চা ছেলে দুটির সঙ্গে কোনি আসছে বৈঠার মতো হাত চালিয়ে, দুধারে মাথা নাড়তে নাড়তে। ওদের থেকে অন্তত কুড়ি মিটার সামনে আরেকটি মেয়ে, ওদের থেকে কুড়ি মিটার সামনে আরেকটি মেয়ে সাঁতার দিচ্ছিল। সমানতালে একই গতিতে সাঁতরে চলছে। লাল কস্টিউমের মেয়েটি তার থেকে আরো তিরিশ মিটার সামনে এবং একটি ছেলে থেকে হাত দশেক পেছনে। এগুলো সব কম্পিটিশনে যারা যারা প্রথম সারির থেকে এগিয়ে আসছে তাদের এখানে লিস্ট দেওয়া হয়েছে, মানে পরপর বলছে। কোনি, অর্থাৎ ক্ষিতীশ মনে মনেই বলছে এবং আশপাশ থেকেও চিৎকার ভেসে উঠলো। সরোবরের পূর্ব তীর থেকে একটা চিৎকার ভেসে এলো কোনি নাম নিয়ে। ক্ষিতীশ আর ভেলো একই সঙ্গে তাকালো। বছর পঁচিশের শ্যামবর্ণ একটি রুগ্ন যুবক পাড় ঘেঁষে ছুটছে, পরনে ধুতি ও নীল শার্ট, চটি জোড়া হাতে, অর্থাৎ কনিকে কেউ উৎসাহ দিচ্ছে ধার থেকে। কোনি কোনি এভাবে উৎসাহ দিচ্ছিল। গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে। পাড়ে ভিড় জমেছে সাঁতার দেখতে, তাদেরই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সে ছুটছে, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ে তাকাচ্ছে, মুখখানি অসহায়, মানে সেই যে ভদ্রলোকটি ছিল সে অসহায় ভাবে তাকিয়ে রয়েছে। কোনি চিৎকারটা হতাশায় ভেঙে পড়লো। ক্ষিতীশ দেখলো কনিকে পিছনে ফেলে বাচ্চা দুটি এগোচ্ছে, অর্থাৎ কোনি পেছনে পড়ে গেছে। লাল কস্টিউমের দুটি ছেলেকে পিছনে ফেলে দিয়েছে। কে বলতো খিদ্দা?
জানি না কোনো কম্পিটিটরের বাড়ির লোক হবে হয়তো। পাড়ের রাস্তা ধরে ধীর গতিতে সবুজ রঙের একটা ফিয়াট চলছে, অর্থাৎ গাড়িটি তাদের পাশ দিয়েই রাস্তা দিয়ে চলছে। গাড়ির জানলায় উৎকণ্ঠিত একটি পুরুষ ও একটি মহিলার মুখ, মাঝে মাঝে হর্ন দিচ্ছে। কোনি। নৌকাটা ছপ ছপ শব্দে দাঁড় ফেলে এগোচ্ছে। তারা যে নৌকায় বসেছিল সে নৌকাটিও এগোচ্ছিল। একটি গাছের গুড়িতে হেলান দিয়ে নীল শার্ট পরা যুবকটি দাঁড়িয়ে রয়েছে। ক্রমশ সে ক্ষিতীশের চোখে ছোট হয়ে ঝাপসা হতে শুরু করলো। ক্ষিতীশ ধীরে ধীরে তাকে ছোট দেখছিল। জলের ওপর অনেক পিছনে দুটি হাতের ওঠানামা হচ্ছে, তারপর আর দেখা গেল না হাত দুটো। পরন্ত রোদে মাঝে মাঝে চিকচিক করে উঠছে ছিটকে ওঠা জল। সেই রোদ তো ছিলই, সেখানে জল মাঝে মাঝে ছিটকে উঠছিল। সামনে হইচই শোনা গেল। প্রথম প্রতিযোগী সাঁতার শেষ করেছে, সম্ভবত সুবীরই, যে চ্যাম্পিয়নশিপ খেলেছিল। কোনি জল থেকে উঠেছে সাঁতার শেষ করে। অনেকেই তখন চুল পর্যন্ত আঁচড়ে ফেলছে। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে একজন ঢাকুরিয়া স্পোর্টিং ক্লাবের সারা বছরের কার্যকলাপের বিবরণ পাঠ করে চলছে এক ঘেয়ে সুরে, অর্থাৎ ক্লাবের কিছু বক্তৃতা হচ্ছিল সেই মাইক্রোফোনে। কেউ লক্ষ্যই করলো না শেষ প্রতিযোগীর সীমায় পৌঁছানোটা, অর্থাৎ শেষে যে পৌঁছলো তাকে কেউ লক্ষ্যই করলো না। পাড়ের কাছে কাদা, কনির পায়ে গোছ কাদায় ডোবা, শরীরের সামনে ঝোঁকানো, মানে শরীরটা সামনের দিকে ঝোঁকানো। পাড়ে উঠতে গিয়ে সেই অবস্থাতেই সে তাকিয়ে রইল। চোখ দুটি লাল। সস্তার একটা কালো কস্টিউম শীর্ণ দেহের সঙ্গে লেপ্টে রয়েছে। একটা সস্তার কস্টিউম সে পরে নেমেছিল। হাঁপাচ্ছে, পিঠের দিকে পাঁজরের হাড়গুলো চামড়ার নিচে বারবার কেঁপে উঠছে, অর্থাৎ পাঁজরের যে হাড়গুলো সে হাড়গুলো কস্টিউমের নিচ দিয়েও কেঁপে উঠছিল। কাঁধের হাড় দুটো উঁচু, সরু, লম্বা, হাত দুটো ঝুলছে কাঁধ থেকে। একটু দূরে নীল শার্ট পরা রুগ্ন যুবকটি দাঁড়িয়ে মনোযোগে লাউডস্পিকারের কান পাতার ভান করে। সে লাউডস্পিকারে কি বলছিল না বলছিল সেগুলি শুনছিল মন দিয়ে সেই জামা পরা ভদ্রলোকটি। টলতে টলতে কোনি উঠে এলো। ওই বয়সী দুটি ছেলে একটু জোরেই নিজেদের মধ্যে বলা বলি করলো। কনির মতো বয়সী দুটি ছেলে নিজেদের মধ্যে কি জানি বলা বলি করছিল। তবু তো শেষ করেছে, অর্থাৎ কম্পিটিশনে না ফার্স্ট হোক শেষ তো করেছে। পরের বছর কম্পিটিশনে প্রথম প্লেস পেত যদি আরেকটু দেরিতে পৌঁছতো। কোনি আরেকবার তাকালো। নীল শার্ট পরা যুবকটি মুখ চর খাওয়া মানুষের মতো অপ্রতিভ অপমানিত, অর্থাৎ সেই যে নীল শার্ট পরা যুবকটি সে অপমানিত বোধ করছে। সাঁতার শিখবে? চমকে কোনি পিছন ঘুরল। কেউ যেন এসে কনিকে বলল সাঁতার শেখার কথা। কোনি পেছন ফিরে তাকালো। সেই লোকটা, কাঁচা পাকা কদম ছাট চুল, পুরু কাচের চশমা, লাল কস্টিউম পরা মেয়েটি সাঁতার শিখছে তাই তোমাকে হারালো, অর্থাৎ সে তো সাঁতার শিখছে তাই তোমাকে হারিয়ে দিল। তুমিও তাকে হারাতে পারবে যদি শেখো।
হঠাৎ কোনি দু চোখ জলে ভরে এলো। কোনি তো মানে গরিব ঘরের সন্তান, সে এই ধরনের অফার পেয়ে তার চোখ দুটি জলে ভরে এলো। থরথরিয়ে ঠোঁট দুটি একবার কেঁপে উঠলো, তারপরে চোয়াল শক্ত হয়ে বসে গেল। ক্ষিতীশের চাহনি দপ করে ওঠা শুধু ভেলোই লক্ষ্য করলো এবং অস্বস্তি ভরে সে মাথা নাড়লো। মানে এই যে ক্ষিতীশের চাহনিটা ভেলো লক্ষ্য করেছিল। ওই যে দাঁড়িয়ে, ওটা কে? বলছে আমার দাদা। মানে ওই যে নীল শার্ট পরা ছেলেটি, ওটি কে? বলছে আমার দাদা। নিজেকে টানতে টানতে কোনি ড্রেসিং রুমের দিকে চলে গেল। ক্ষিতীশ এগিয়ে গেল কনির দাদাকে লক্ষ্য করে, অর্থাৎ তাকে বলে তো কোনো কাজ হচ্ছে না, তার পরিবারের লোককে বলতে হবে। আমি একজন সাঁতারের কোচ, আমার নাম ক্ষিতীশ সিংহ। তার দাদাকে গিয়ে বলছে, আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই। ক্ষিতীশ কোনো ভূমিকা না করে সোজাসুজি কথাগুলি বলল, তার দাদাকে বলল। আমার নাম কমল পাল। কনির দাদার নাম তাহলে কমল পাল। আমি একসময় সাঁতার কেটেছি অ্যাপোলোতে, তখন আপনাকে আমি দূর থেকে দেখতাম। কমল তার পাণ্ডুর অসুস্থ চোখ দুটোয় ঔজ্জ্বল্য আনার চেষ্টা করলো, অর্থাৎ সে ছিল অসুস্থ কিন্তু তার চোখে মুখে উজ্জ্বলতা আনার চেষ্টা করলো। তারপর মাথা নাড়িয়ে বলল, আমরা খুবই গরিব, সাঁতার শেখাবার পয়সা নেই। বলছে আমাকে পয়সা দিতে হবে না, তা বলছি না, সাঁতার শিখতে হলে খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ। আমি পারিনি সেই জন্যই পয়সা ছিল না, না ছিল খাবার। বাবা প্যাকিং কারখানায় কাজ করতো, টিবিতে মারা গেল। সাঁতার কেটে এসে খিদে ছটফট করতাম, স্কুলে ঘুমিয়ে পড়তুম। বাবা মারা যেতে স্কুল ছাড়লুম আর ছাড়লুম সাঁতার। আজ পাঁচ বছর হয়ে গেল, মানে সে সাঁতার ছেড়েছে কমল পাল। কি করেন আপনি? আপনি বললে লজ্জা পাবো। বেশ, তুমি কি করো? বাড়িতে আর কে কে আছেন? বলছে সাত ভাই বোন মা। তাহলে তাহারা সাত ভাই বোন আর তার সাথে মা। বাবা তো একটু আগেই বললাম টিবি রোগে মারা গেছে। আমি বড়, গত বছর মেজো ভাই ট্রেনের ইলেকট্রিক তারে মারা গেছে। সেজো কাঁচরাপাড়ার পিসির বাড়িতে থাকে। তারপর কনি আর দুই ভাই, মানে দুই বোন এক ভাই। আমি রাজাবাজারের একটি মোটর গ্যারেজে কাজ করি। বড় ভাইটি মোটর গ্যারেজে কাজ করে, ওভারটাইম করে সদেরেক টাকা পাই, তাতেই সংসার চলে। থাকি শ্যামপুকুরের বস্তিতে। তার পরিবারের ডিটেলস ক্ষিতীশ সিংহের কাছে বলল কমল পাল। কমল হাঁপিয়ে পড়ল এই কটি কথা বলতে বলতেই, ভেতরে ভিতরে যেন উত্তেজিত হয়ে উঠছে। কোনো কুণ্ঠা বা সংকোচ না করে সাধারণভাবেই নিজেদের অবস্থার কথা বলল। ওর হাঁপিয়ে ওঠার ধরনটা ক্ষিতীশের ভালো লাগলো না, মানে বলতে বলতে যে হাঁপিয়ে উঠলো সেটা ক্ষিতীশ মোটেই পছন্দ করলো না। ওর বাবা টিভিতে মারা গেছে এটা মনে পড়ে অস্বস্তি বোধ করলো ক্ষিতীশ। নাম করা সাঁতারু হবার শখ ছিল আমার, অর্থাৎ কমল পালের নাম করা সাঁতারু হবার শখ ছিল। কনিটাকে দেখতুম ছোট থেকেই ওর খেলাধুলায় আগ্রহ। আমার ইচ্ছা করে ওকে কোনো একটা খেলায় দেই, অর্থাৎ সাঁতার না হলেও অন্য কোনো খেলায় দেবার ইচ্ছা রয়েছে আমার। গঙ্গায় সাঁতার কাটে শুনছি, দেখিনি কখনো। দিনরাত টোটো করে শুনেছি ছেলেদের সাথে। অনেক অনেক কথা বলে আমাকে। আমি তো বাড়িতে ফিরি শুধু ঘুমানোর জন্য, সারাক্ষণ আমি তো কাজেই ব্যস্ত থাকি, কে কি করছে কিছুই জানি না। তবু মাথা গরম হয়ে উঠলে দু চার ঘা লাগাই, অর্থাৎ যখন রেগে যাই হয়তো তাদের গায়ে আমি হাতও তুলি। এর বেশি ওদের জন্য আমি কিছুই করতে পারি না। ইচ্ছে থাকলে ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। বলছে সে দায়িত্ব আমার। ক্ষিতীশ বলল, তুমি না পারলেও আমি তো দায়িত্ব নিচ্ছি, তুমি চিন্তা করছো কেন? তার মানে? ভেলো ব্যস্ত হয়ে এতক্ষণে মুখ খুললো, দায়িত্ব তোমার মানে? মানে বলতে যা বোঝায় তাই। ক্ষিতীশ বিরক্ত জানিয়ে কমলকে লক্ষ্য করে বলল, গার্জেনরা সাহায্য না করলে কোনো ছেলে মেয়েকে শুধু কোচিং দিয়ে বড় করা যায় না। আমি শুধু বাড়ির সহযোগিতাটুকুই চাই, বাদ বাকি দায়িত্ব আমার। অর্থাৎ তোমরা বাড়ি থেকে পারমিশন দাও, বাদ বাকিটা আমি দেখে নেব। আপনি দায়িত্ব নেবেন, সে তো ভাগ্যের কথা, মানে কোনি তো বিশাল বড় ভাগ্য। কমলের চোখে পাণ্ডুরতা চকচক করে উঠলো, অর্থাৎ সে একটু আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। কিন্তু আমি এক পয়সাও খরচ করতে পারবো না। ধার করে কালকেই বারো টাকা দিয়ে কস্টিউমটি কিনে দিয়েছি। খুবই বাজে জিনিস, কখনো ওর সাঁতার দেখিনি, এই প্রথম দেখলাম। কথা দিয়েছিল মেয়েদের মধ্যে প্রথম হবেই, দেখলেন তো কি হলো। ক্ষিতীশ ঘাড় নাড়লো যে হ্যাঁ আমিও দেখেছি। ভেলো বলল স্ট্রেংথ নেই, অর্থাৎ তার শক্তি নেই। অর্ধেকের পর আর টানতেই পারছিল না, মানে অর্ধেকটা ভালোই টেনেছিল, তারপর আর টানতে পারছিল না। ওকে এখন খুব খাওয়াতে হবে, তাই না খিদ্দা? অর্থাৎ তার খিদা পেটে সে কি আর সাঁতার করতে পারবে? আমরা এখন চলি। হ্যাঁ। ক্ষিতীশ পেছনে মুখ ঘুরিয়ে দেখলো দূরে কোনি দাঁড়িয়ে ফ্রক পরে, কাঁধে প্লাস্টিকের ব্যাগ। আমার খুবই ইচ্ছে ও সাঁতার শিখুক, বড় হোক, নাম করুক। তারপর ইতস্তত করে কমল বলল, আর যতটুকু পারি টেনে টুনে খরচ মানে চালিয়ে খরচ করার চেষ্টা করবো, মানে একদম যে ছেড়ে দেবো তা নয়, চেষ্টা করব। ওদিকে প্রাইজ দেওয়া হচ্ছে, নাম ডাকা এবং হাততালির শব্দে লাউড স্পিকারে ভেসে আসছে, অর্থাৎ যারা যারা প্রতিযোগী ছিল তাদেরকে প্রাইজ দিচ্ছে। মেয়েদের মধ্যে প্রথম। ক্ষিতীশ তাকিয়ে ভাই বোনের দিকে, কমল এবং কোনি দুজনের দিকে তাকিয়ে থাকলো। প্রাইজ না নিয়ে চলে যাচ্ছে উল্টো দিকের পথ ধরে, ভাঙা রেলিং এর ফাঁক দিয়ে গলে রাস্তায় পড়বে। কমল গলে বেরিয়েছে, অর্থাৎ কমল চলে গিয়েছে। কোনি কাত হয়ে মাথা নিচু করে ঝটকা দিয়ে সে আবার ফিরে দাঁড়ালো, আবার কিছুটা ফিরেও আসলো গিয়ে। বালিগঞ্জের সুইমিং ক্লাবের হিয়া মিত্র, টাইম পঁয়ত্রিশ মিনিট আঠারো সেকেন্ড। কোনি মাথা নামিয়ে রেলিং এর ফাঁক দিয়ে বেরিয়ে গেল, অর্থাৎ কোনি ফিরে আসতে চেয়েও বেরিয়ে চলে গেল। তোমার কি মাথা খারাপ হলো নাকি খিদ্দা? এটা ভেলো বললো যে তোমার কি মাথা খারাপ হয়ে গেল, কি করে বুঝলি? ওই যে পিজলুস মার্কা শিরিঙ্গে কেষ্ট তুলসীর মতো রং, খেতে পায় না, তুমি ওকে সাঁতার শেখাবে আবার দায়িত্বও নেবে, তাই হয় কখনো? হ্যাঁ, তা না হলে কি শেখানো যায়? বলছে দায়িত্ব কথাটার মানে, মানে খাওয়া পড়ার দায়িত্ব, মানসিক গড়ন যে সব থেকে ইম্পর্টেন্ট তাই গড়ে তোলার দায়িত্ব, রেগুলার ট্রেনিং করানোর দায়িত্ব, এইসব আর কি, সবকিছুই দায়িত্ব নেব। তাহলে ওকে তো বাড়িতে এনে রাখতে হবে, না হলে কিভাবে দেবে এত কিছু? দরকার হলে রাখতে হবে। এককালে গুরুগৃহে থেকেই তো শিষ্যরা শিখতো, সিস্টেমটা খুব ভালো।
সিস্টেমের মধ্যে বৌদির কথাটা মনে রেখেছো তো? অর্থাৎ তোমার একা ডিসিশনে তো হবে না, বৌদির কথাটা মনে রেখেছো? তুমি তো বাড়িতে নিয়ে রাখতে চাচ্ছ মেয়েটিকে, বৌদি পারমিশন দেবে তো? ক্ষিতীশ রেগে উঠে কিছু একটা বলতে যাচ্ছিল, থেমে কান পাতলো লাউড স্পিকারে, অর্থাৎ কান পাতলো। কনক চাপা পাল, আনঅ্যাটাচড, কনক চাপা পাল। তারপর মৃদু ফিসফিসে শোনা গেল, বোধহয় চলে গেছে, থাক রেখে দাও। মানে কনির ভালো নাম কনক চাপা পাল। ক্ষিতীশ দেখলো সবুজ ফিয়াটের ধারে লাজুক মুখে হিয়া দাঁড়িয়ে, অর্থাৎ সে যে সবুজ রঙের বড় গাড়িটি সেটা হিয়াদের গাড়ি। আনন্দে ফেটে পড়ছে ওর দুই গাল টোলে। এক মহিলা বাক্সটা তুলে মেডেলটা দেখছে আর হাসছে। প্রণবিন্দু ওদের সঙ্গেই দাঁড়িয়ে। সুপুরুষ সুবেশ এক ভদ্রলোককে সে কি একটা বোঝানোর জন্য হাত পাড়ি দিয়ে বাটারফ্লাই স্ট্রোকের ভঙ্গি করলো, অর্থাৎ সেই সাঁতারের একটা স্ট্রোকের ভাব দেখালো। সামনের বছর দেখা যাবে, নিজেকে উদ্দেশ্য করে আপন মনে ক্ষিতীশ বলল, অর্থাৎ সামনের বছর দেখে নেব। কিছু বলছো খিদ্দা? ক্ষিতীশ জবাব দিল না। শেখাবে যে জল কোথায়, অর্থাৎ কনির তো দায়িত্ব নিলে, জল কোথায়? জুপিটারের তুমি তো আর ট্রেনার নও, তাহলে মেয়েটাকে কোথায় নামিয়ে শেখাবে? অন্য ক্লাবে তোমাকে তো যেতেই হবে। বলছে না, আমি জুপিটারেই ওকে শেখাবো, দেখি আমায় কে আটকায়। তার আগে আমাকে রোজগারে নামতে হবে রে ভেলো, এখন আমার টাকা চাই, বিষ্ণুধরের সাথে দেখা করার দরকার। দেখো এই পর্যন্তই ছিল আমাদের পাঁচ নাম্বার অধ্যায়। এবারে আমরা পাঁচ নাম্বার অধ্যায় থেকে কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব।
এক মাইল সাঁতার প্রতিযোগিতা, রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা। কতজন প্রতিযোগী ছিল? সেখানে পঁচিশ জন প্রতিযোগী ছিল। এর মধ্যে কতজন ছেলে ও কটি মেয়ে? তাদের মধ্যে বাইশটি ছেলে ও তিনটি মেয়ে ছিল। এই প্রতিযোগিতার রেফারি অফ the course কে ছিল? এই প্রতিযোগিতার রেফারি অফ the course ছিল ক্ষিতীশ সিংহ। সাঁতারুদের সঙ্গে সঙ্গে কি যাবে? সাঁতারুদের সঙ্গে সঙ্গে নৌকো যাবে। স্টার্টিং পয়েন্ট থেকে ক্ষিতীশের সাথে কে ছিল? স্টার্টিং পয়েন্ট থেকে ক্ষিতীশের সাথে ছিল ভেলো। এই প্রতিযোগিতায় কার যোগ দেওয়া অন্যায় হয়েছে? কারণ কি? এই প্রতিযোগিতায় সুবীরের যোগ দেওয়া অন্যায় হয়েছে, কারণ ও ন্যাশনাল জুনিয়র রেকর্ড হোল্ড করছে। একশো মিটার পর্যন্ত এরা পাঁচজন প্রায় একসঙ্গেই ছিল। কোন পাঁচজন? প্রতিযোগিতার তিনটি মেয়ে ও দুটি বাচ্চা ছেলে। কনির দাদার নাম কি? কনির দাদার নাম কমল পাল। সময় সে অর্থাৎ কমল পাল কোথায় সাঁতার কাটত? এক সময় কমল পাল সাঁতার কাটত অ্যাপোলোয়।
খুবই গরিব। কে কাকে বলল? কোনির দাদা কমল পাল ক্ষিতীশ সিংহকে বলল। কোনির বাবা কোথায় কাজ করত এবং কি রোগে মারা যান? কোনির বাবা প্যাকিং কারখানায় কাজ করত এবং টিবি রোগে মারা যায়। কয় ভাই বোন? কোনিরা সাত ভাই বোন। সাঁতার প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে কে প্রথম হলো? সাঁতার প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে বালিগঞ্জ সুইমিং ক্লাবের হিয়া মিত্র প্রথম হয়েছিল। সময়ে সে সাঁতার শেষ করেছে। পঁয়ত্রিশ মিনিট আঠারো সেকেন্ডে সে সাঁতার শেষ করেছে। ভালো নাম কি? কোনির ভালো নাম কনকচাপা পাল। সিস্টেমটা খুব ভালো। কোন সিস্টেমের কথা বলা হয়েছে বক্তাকে? এককালে গুরুগৃহে থেকে শিষ্যদের শেখার সিস্টেম। বক্তা ক্ষিতীশ সিংহ। কনির বাড়ি কোথায়? কোনির বাড়ি শ্যামপুকুরের বস্তিতে।